dc জেমস গানের তরফ থেকে যিনি বলেছেন যে যেটা হবে এই ইউনিভার্সে একটা অনেক বড় মুভি মানে super girl, ওই সিনেমাটার মধ্যে সুপার গার্লের ক্যারেক্টারটা একটু এজি টাইপের হবে।
হুম হুম
এজি এজি বললে তো একটু প্রবলেম্যাটিক হবে, মানে কথাবার্তা ঠিকঠাক হবে না, মানে একটু রুড হবে, ঠিক আছে, মানে একটু খারাপ মাইন্ডের হবে।
বুড়ো। ও
এবং এটাও বলেছে যে ও একটু কমেডিও করবে যেরকম থর করে। এবং কেন থরের কথা কেন বলছে এখানে, ও বলেছে যেহেতু কমেডি করবে তার কারণ কমেডি করার কারণটা হচ্ছে যে ও নিজের সবাইকে হারিয়েছে, পুরো গ্রহকে মরতে দেখেছে, তাই সে কমেডি করবে। তো তোমার এই জিনিসটা কিরাম মনে হয় যে এই সেম থর টাইপের ক্যাটাগরির মধ্যে পড়ছে এইটা?
হুম
বলো।
দেখো,
এ আচ্ছা, মানে সুপার গার্লের কথা বল বললি তাই তো? এবার আমি বলি তাহলে।
সুপার গার্ল।
হুম
এবার আমি বলি, এর মাথায় তাহলে টাইকা ওয়াইটিটির ভূত চেপেছে। সে এত কিছু হারিয়েছে, সে কেন কমেডি করবে? একটা মানুষ এত কিছু হারিয়েছে বলেই সে পাগলা, পাগলা পরেরটা আর বললাম না, হয়ে গেছে পুরোপুরি। ঠিক আছে, মানে কমেডিটা কেন করবে? আর সত্যি বলতে কি, সব ক্যারেক্টার যে কমেডি করবে এই ব্যাপারটা ঠিক পোষায় না। মানে ডেডপুলের মতন ক্যারেক্টার কমেডি করুক একটা মানা যায়, যে ক্যারেক্টার কমেডি কর সেইভাবে মানাবে না, সেই ক্যারেক্টার কমেডি না করাই ভালো।
ঠিক আছে, সি হাল্ক ঠিক আছে।
ঠিক আছে, এইটুকুই।
এবার কমেডি যদি করে, আমার মতে বলে একটা লিমিটেশন রাখা উচিত যে হ্যাঁ এই লেভেলে। এবার যদি তাকে, হ্যাঁ থর র্যাগনারকের মতন কমেডি করলে তবু বোঝা যাবে, যেহেতু এখন ওরা একটা নতুনভাবে শুরু করছে dc, তো ঠিক আছে মেনে নেবো। কিন্তু থর লাভ অ্যান্ড থান্ডারের মতন কমেডি না করে দেয়, নাহলে কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
মানে ব্যাপারটা কি বলতো, কমেডি করুক ও, মাঝে মাঝে পাঞ্চ দি পাঞ্চ লাইন দিক, কিন্তু ওকে কমেডি যেন করে না দেওয়া হোক, যেটা ও মানে থরকে কমেডি করে দেওয়া হয়েছিল।
ঠিক, হুম অবশ্যই ওই জিনিসটাই, কারণ একটা সুপার গার্লের মতন তোমার ক্যারেক্টার, তাকে এরকমভাবে ওই যেটা বললাম যাতে তার কমেডি না হয়ে যায়, সে কমেডি করুক।
ক্যারেক্টার। নর্মালি তুই দা ফ্ল্যাশের কথা ভাব না, ফ্ল্যাশ পয়েন্ট নিয়ে যেটা হলো, ওর সুপার গার্লটা কিন্তু বেশ ভালো ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, এখন
তো আমি ভেবে পাই না সুপার গার্লকে
হুম হুম।
ভাব ওকে ওকে একটু লাইট শেড করে দিয়ে, ওকে একটু লাইট শেড করে দিয়ে ওকে যদি কমেডি করা হয়, কল্পনা করলে কেমন একটা লাগবে তাই।
সিরিয়াস রাখতে ক্ষতি কিসে। না, আমাকে তোমরা বলো সুপার গার্লের মতন ক্যারেক্টারকে কমেডি কেন করাতে যাচ্ছে? কম কমেডি করার জন্য তো অন্য ক্যারেক্টার আছে, আমাদের গোল্ড না কি একটা ছিল না?
আমি ওটাই বলছি, কেন করতেই হবে কেন?
মানে ওই ওই যে শুরুতে আমি যেটা বললাম, সবকিছু
বুস্টার গোল্ড।
হ্যাঁ বুস্টার গোল্ড কমেডি ও করুক, সুপার গার্লকে নিয়ে কেন টানা হিরে, একে কেন কমেডিতে লাগাচ্ছে?
হারিয়ে পাগলা হয়ে গেছে। সবকিছু হারিয়ে পাগলা হয়ে গেছে।
তাহলে কমেডি করবে, তাহলে তো তাহলে তো ওকে কেউ সিরিয়াস নেবে না।
আমার মনে হচ্ছে কিরাম জেমস গান করছে তো কিরাম করতে যাচ্ছে বলো তো, যেরাম করে ড্র্যাক্স করে না, ড্র্যাক্স ড্র্যাক্স সবকিছু হারিয়েছে, ও সবাই মরতে দেখেছে,
হুম হুম
মানে না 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 না, এবার ড্র্যাক্সেরটা মান না যায়, কারণ ড্র্যাক্স হচ্ছে টিউবলাইট।
ড্র্যাক্স যেরাম কমেডি করে।
হুম
হুম হুম।
ড্র্যাক্সের মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। ঠিক আছে, যখন পিটার কুইল ওকে বলছে, বলে আ- আমরা নিজেরাই থ্যানোসকে খুঁজে বার করব, আর
হ্যাঁ।
হুম
তখন আমি এইরকম, মানে আমি থ্যানোসের গলায় আঙুল কেন বোলাবো? ও জানেই না যে এটার মানে হচ্ছে মেরে ফেলা।
তাহলে
ঠিক আছে? সেটা মানা যায়, সেটা তুই হাসবি যে ড্র্যাক্স হচ্ছে মানে একদম টিউবলাইট, ও জানে যে এক জায়গায় দাঁড়িয়ে থাকে আমি এইভাবে, কেউ আমাকে দেখতে পাবে না।
হ্যাঁ, ও দাঁড়িয়ে আছে চুপ করে, যে কেউ দেখতে পাবে না, তো হ্যাঁ ওই ক্ষেত্রে ঠিক আছে।
কেউ দেখতে পাবে না।
কিন্তু
কিন্তু এটা সুপার গার্লের মানাবে তুই বল?
ওটাই তো বলছি, যেমন আমাদের mcu দেখে নাও, ডেডপুল কমেডি করছে, ঠিক আছে বিশ্বাস করে নিলাম, দেখলাম। আরও অনেকে টুকটাক কমেডি করছে,
না না, রকেটও কিন্তু কমেডি করে।
হ্যাঁ, কিন্তু রকেটকে সেই মানে সিচুয়েশনে মানায়।
হুম।
কিন্তু তা বলে এবার ধরে বেঁধে যদি তোমরা কালকে ক্যাপ্টেন আমেরিকাকে দিয়ে কমেডি করিয়ে দাও
তাহলে শেষ।
তাহলে শেষ।
ক্যাপ্টেন আমেরিকা ক- নিজেই
<clears throat>
Captain America দেখো দু হাজার এগারো থেকে গাল দিল না, লাস্ট গাল, প্রথম গাল দিল দু এন্ড গেমে রেগে গিয়ে, যে চলো সন
বলবে ল্যাঙ্গুয়েজ।
হুম হুম।
অফ বিচকে এবার ধরি গিয়ে মারি ওকে, লাস্টে ওই থ্যানোসকে।
আমার কি মনে হয় বলো তো, আমার মনে হয় না dc র যে ক্যারেক্টার গুলো এবং যে ইউনিভার্সটা ওদের একটু সিরিয়াস থাকা উচিত marvel এর
হুম
সিরিয়াস, হ্যাঁ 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 হ্যাঁ।
কম্প্যারিজনে।
হুম
কেন বলছি marvel এর কম্প্যারিজনে? কারণটা হচ্ছে marvel একটু গুফি, মানে একটু কমেডি কমেডি একটু হাসি হাসি ঠাট্টা করে, ওটা ওদের পরে ওটা মানিয়ে গেছে।
হুম
<clears throat>
এবার যদি সেম dc ও এটা করতে যায় এখন এই এই সময় এসে, যে সময় লোকে কমেডি দেখতেই পায় না, superhero সিনেমা কমেডি লোকে মুড খারাপ হয়ে যায় সিনেমার মধ্যে কমেডি হলেই, তার মধ্যে dc স্টার্টিং এ কমেডি করাটা ভুল হবে, আর লোকে করলে বলবে যে marvel এর প্যাটার্ন ফলো করছে, বুঝলে? ওই জন্য কিছু একটা ইউনিক করো, যেরকম জ্যাক স্নাইডার করেছিল, মানে একটু পুরো।
শুধু ফলো করছে না, বলবে জেমস গান marvel থেকে শিখে এসে dc র মুভি বানাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
হ্যাঁ।
কারণ ওটা কোথায় বল, আমাদের দেশের লোকরা বেশি বলবে, আমাদের দেশে সব ব্রিলিয়ান্ট মানুষ তো, ইন্ডিয়াতে বেশি বলবে এটা।
বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, তাছাড়া না, স্নিগ্ধ যেটা বললো, dc র ক্যারেক্টার গুলো কিন্তু একটু বেশি সিরিয়াস, ডার্ক টাইপ ইয়ে। হ্যাঁ, এখন সাজাম বাচ্চা ছেলে, ও কমেডি করতেই পারে, চেহারাই বড় হলেও ও কমেডি করতে পারে।
হ্যাঁ ঠিক আছে। হুম
ফ্ল্যাশ ও এজ কম, কম এজের গুলো একটু মানে যেগুলো যারা ম্যাচিওর নয়, ম্যাচিওর কম, তারা এ করতে পারে।
ম্যাচিওর কম হয়, ম্যাচিওর কম হয়
কিন্তু এখন সুপারম্যান যথেষ্ট ম্যাচিওর, ব্যাটম্যান তো মানে অন্য লেভেলের ম্যাচিওর।
অনেক।
ভাবো ব্যাটম্যান এই তোমার কোনো কেস স্টাডি করছে নিয়ে কমেডি করছে,
ব্যাটম্যান যদি খিল্লি, ওটা ওটার চেয়ে ওটার চেয়ে হাস্যকর কিছু নেই।
ভেবে নাও, জাস্ট ভাবো তাহলে।
ওটার চেয়ে হাস্যকর কিছু নেই।
আমার মতে কমেডি করা উচিতই না, সুপার গার্লকে তো উচিতই না করা।
একদম।
সুপার গার্লকে, সুপার গার্লের যেহেতু অরিজিন স্টোরিটা সুপারম্যান থেকেও বেশি দু- দুঃখের, যেটুকু আমরা দেখেছি দি ফ্ল্যাশেই, ওর থেকে বয়স সব সব থেকে মানে বলতে পারো কম বয়সে অনেক ম্যাচিওর হয়ে গেছিল, অনেক কিছু দেখেছে কম বয়সে।
হুম
সেই হিসেবে ওকে সিরিয়াস না মানে কমেডি না করা ভালো। এজি হোক, একটু রুড হোক, একটু খারাপ ব্যবহার করুক, ঠিক আছে, কিন্তু কমেডি করা মোটে ঠিক না। কিরাম করতে পারে বলতো, কিরাম টোন রাখতে পারে?
হুম।
রাখতে পারে হচ্ছে সাপোজ যেরকম উইন্টার, যেরকম ছিল হচ্ছে উইন্টার সোলজারের,
হুম।
হুম
ওই টাইপের করলে একটু এজি হবে, মানে একেবারে মারাত্মক সিরিয়াসও না, একেবারে মারাত্মক কমেডিও না, মাঝে একটা ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। ওইটা করলে আর মনে হয় বেস্ট হয়। কিন্তু ওরা করতে আসছে কারণ বলতো, যেরকম ছিল আয়রন ম্যানের, উল্টো পাল্টা কথা বলে সামান্য কমেডি, বুঝতে পেরেছো?
হুম।
আয়রন ম্যানের না এই সামান্য রুট ছিল, উল্টো পাল্টা কথা বলে তো ঘ্যাম ছিল
হুম
সে তো অবশ্যই।
অনেক। হ্যাঁ, আবার ওইরাম করতে যাচ্ছে আমার মনে হচ্ছে।
ও ওটা ওটা আয়রন ম্যানের ক্যারেক্টারের সঙ্গে কারণ আয়রনম্যানের আয়রনম্যানের যদি আমি টোটালি সংজ্ঞা দিই ওর জায়গায় বসে, তো আয়রনম্যানের ব্যাপারটা হচ্ছে আমি ঠেলায় পড়ে superhero হয়ে গেছি, এখন আমি আর খারাপ কাজ করবো না, তা বলে আমি চেঞ্জ হইনি, আমি যা ছিলাম তাই আছি,
ওটা মানায়, হ্যাঁ ওটাই বলছি, ওটা মানায়।
হুম।
অ্যাকসেপ্ট করতেই করো না হলে মারা হোগা, এই হচ্ছে আয়রনম্যানের স্টাইল, ঠিক আছে?
প্লিজ
ল্যাঙ্গুয়েজ।
বলে দেয়। আচ্ছা কমেন্ট আছে, আমি কমেন্ট নিয়ে নিই।
কমেন্ট করা পড়ে না, হ্যাঁ কমেন্ট পড়ে নাও।
মুজনবিন রহমান ভাই আমাদের সঙ্গে সম্মত, বলছে ব্যাটম্যান কমেডি করলে মিমের বন্যা হয়ে যাবে। সাথে সাথে বলেছে কমেডি superhero মুভিতে অলওয়েজ মানায় না। অবশ্যই superhero মুভিতে অলওয়েজ কমেডি মানায় না, আর ব্যাটম্যান কমেডি করলে তো মিম হয়ে যাবে, মানে সাংঘাতিক মিম হবে। তাহলে আমি তখন বাংলা মিম খুলবো একটা ফেসবুক পেজে। এস কে কিং খান লিখেছে হুঁ, না না স্নিগ্ধ ঠিক আছে।
স্নিগ্ধ বোধহয় আটকে গেল। ও না। জড় পদার্থের মতন তাকিয়েছিল।
আমি আসি আছি, আমি জিনিস দেখছি।
আমি আজকে ইয়ে দেখিনি, টাইটেল দেখিনি, এখনই টাইটেলটা বললাম কি কি টপিক আছে।